আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে এখন আছি হচ্ছে আগারগাঁওয়ে। আর আগারগাঁও থেকে আজকে যাব হচ্ছে মোহাম্মদপুর সিয়া মসজিদ পর্যন্ত। কিভাবে গেলে সুবিধা হবে তারই বিস্তারিত আপনাদের জানাবো, সাথেই থাকবেন। আমি কিন্তু আগারগাঁও থেকে আপনার অপোজিট সাইডে যে ডাকতেছে এই জায়গা আসলেই আপনার গাড়ি পেয়ে যাবেন। এই যেমন একটা আছে আলিফ গাড়ি, তারপরে হচ্ছে আপনার ভুইয়া গাড়ি, এই দুইটা গাড়ি বেশিরভাগ আপনারা পাবেন। আর এই দুইটা গাড়ি হচ্ছে আপনার চলে যায় তেঁতুলিয়াও যায়, কিন্তু এই জায়গায় আসলে এই গাড়িগুলো পেয়ে যাবেন। এই গাড়িগুলো হচ্ছে শ্যামলী হয়ে তারপরে যাবে। তো আমি কথা বলতে বলতে কিন্তু এই জায়গায় শিশু মেলা চলে এসেছি। আর শিশু মেলা থেকে সামনে যাবে, সরোয়ার্দীর সামনে থেকে ঘুরবে, ঘুরে ইউটার্ন নিয়ে দেন হচ্ছে এই রোডে চলে আসবে। আর এই রোড থেকে যাবে হচ্ছে ফিরে আবারও সেই শ্যামলী সিনেমা হল, তার পাশ দিয়ে যাবে। আর যদি আপনারা ঘুরে যেতে চান সেক্ষেত্রে আলাদা কথা, যে আপনারা যদি ওই জায়গা থেকে আগারগাঁও থেকে শিশু মেলা আসেন, শিশু মেলা থেকে যদি প্রজাপতিতে ওঠেন তাহলে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে যেতে পারবেন। আর যদি ভিতরে দিয়ে যান তাহলে হচ্ছে সূচনা কমিউনিটি সেন্টার অথবা আপনার সিয়া মসজিদ অথবা আদাবর, যাই বলেন না কেন এটা হচ্ছে মোহাম্মদপুরের ভিতরে। সেক্ষেত্রে আজকে আমার গন্তব্য হচ্ছে সিয়া মসজিদ পর্যন্ত, আর এজন্যই হচ্ছে এই রোড বেছে নেওয়া এবং এই রোড ব্যবহার করা। তো ওই জায়গা থেকে আমি গাড়িতে উঠেছি হচ্ছে আপনার আলিফ গাড়িতে। আজকে আমি আলিফ গাড়ি পেয়েছি, আলিফ গাড়িতে উঠেছি এবং আলিফ গাড়িতে করেই ঘুরে আমার যেতে হবে হচ্ছে সিয়া মসজিদ পর্যন্ত। তো সিয়া মসজিদে হচ্ছে আপনার সবই কম বেশি সবাই জানে যে মোহাম্মদপুরের একেবারে কেন্দ্র মানে মিডিল পয়েন্ট হচ্ছে সিয়া মসজিদ। আর এই যে বাম দিকে চলে যাচ্ছে এটাই হচ্ছে আপনার আহ সিয়া মসজিদে যাওয়ার রাস্তা। আর একেবারে বাম সাইডে যে রাস্তা দেখছেন এটা হচ্ছে সিনেমা হল। হ্যাঁ, এই পাশটা হচ্ছে সিনেমা হল, আর সামনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে এটা ভুইয়া গাড়ি। আর এই রোডটা দিয়ে এই জায়গা থেকে আপনারা লেগুনাও যেতে পারবেন, যদি আপনারা কেউ যেতে চান তাও যেতে পারেন। যে আগারগাঁও থেকে যদি শ্যামলী আসেন, শ্যামলী থেকে যে লেগুনাগুলা দেখছেন এই লেগুনাগুলা একটা আবার যায় হচ্ছে ঢাকা উদ্যান, আর একটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পর্যন্ত। সেক্ষেত্রে আপনারা চয়েস করতেই পারেন, এটা যদি এইভাবে যেতে চান অথবা রিক্সাও যেতে পারেন। এখন আসেন ভাড়ার কথা বলি। আপনার যদি এই ডাইরেক্ট গাড়িতে যান, আলিফ অথবা ভুইয়া অথবা তেঁতুলিয়া এই গাড়িতে যান তাহলে ভাড়া নিবে হচ্ছে মাত্র দশ টাকা। আর যদি আপনারা কেটে কেটে যান, মানে শ্যামলী আসেন, শ্যামলী এসে যদি দশ টাকা দিয়ে আসবেন, তারপরে রিক্সায় গেলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে নিবে এক একজন। আর যদি আপনারা লেগুনায় যান তাহলে নিবে ভাড়া দশ টাকা, তাহলে আপনার খরচ হবে বিশ টাকা যদি আপনি তাড়াতাড়ি যেতে চান। আর এই গাড়িগুলো একটু স্লো যায়, কারণ এই জায়গায় এসে অনেক সময় স্ট্যান্ড বাই থাকে, তারপরে হচ্ছে আপনার যায়। অলরেডি দেখতে পাচ্ছেন এই যে ভুইয়া গাড়ি, মানে এই গাড়িগুলো যায় হচ্ছে উত্তরা। সেক্ষেত্রে আপনারা যদি চান যে সিয়া মসজিদ থেকে কেউ উত্তরা যেতে, মোহাম্মদপুর সিয়া মসজিদ, তো সেক্ষেত্রে এই জায়গা থেকে সরাসরি এই গাড়িতে উঠলেও আপনারা যেতে পারবেন, মানে আদাবরের সাইডে। আর যদি আপনারা কেটে কেটে ভেঙে ভেঙে যান সেক্ষেত্রে আলাদা কথা। আর যদি এই যে এখন বললাম যে সিয়া মসজিদে যাচ্ছি, এটা হচ্ছে সিয়া মসজিদ হচ্ছে আপনার থানা পার হলাম, থানা পার হয়ে আর কিছুক্ষণ পর হয়তো কমিউনিটি সেন্টার চলে আসবো। তো এই রাস্তাটাই হচ্ছে পুরাটাই হচ্ছে আদাবর। আর আদাবর যেহেতু আপনার মোহাম্মদপুরের একটা সবাই চিনে একমাত্র আবাসিক এলাকা আদাবর, সূচনা কমিউনিটি সেন্টার, তারপরে এই পাশে নূরজাহান রোড, মোহাম্মদপুর, সব মিলেই কিন্তু আপনার হচ্ছে আবাসিক এলাকা। অলরেডি আমি চলে এসেছি জাপান সিটি গার্ডেনের সামনে। হ্যাঁ, তো ডান পাশে যেটা দেখছেন সামনে, ও না, এটা হচ্ছে আমি থানায় পার হচ্ছি, থানার সামনেই আছি এখনই, স্টিল now থানা পার হলাম। তো থানার থেকে সামনে আরো যাব, গেলেই তখন হচ্ছে আপনার চলে আসবে আদাবর। এটা হচ্ছে আদাবরের সেই মিডিল পয়েন্ট, হ্যাঁ একেবারে মিডিল পয়েন্ট হচ্ছে আদাবর। আর এই যে রাস্তাটা লেগুনা দেখছেন, এই যে মানুষ যাচ্ছে, এটা হচ্ছে সিয়া মসজিদের দিকে যাচ্ছে। তো আমি এই জায়গা থেকে আজকের গন্তব্য হচ্ছে, আপনি আগে বলেছি যে এই জায়গা থেকে যে গাড়িগুলো আছে সরাসরি সিয়া মসজিদে নেমে যায়। তো কথা বলতে বলতে আমি কিন্তু সিয়া মসজিদ নেমে গেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।